আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভাইদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। অনেক ভাই কমেন্ট করে বলে যে মালদ্বীপ কি উৎপাদন বেশি হয়, কি জন্য মানুষ এত বাংলাদেশে থেকে কি অন্য অন্য দেশে থেকে যায়, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। মালদ্বীপ মূলত মাছ উৎপাদনটা বেশি হয়, মাছটা বেশি মালদ্বীপ, অন্যদিকে কিন্তু বেশি একটা না। অনেক ভাই বলে যে মালদ্বীপ তো এত মানুষ যে যায়, তো এই মানুষের এই মালদ্বীপের ইনকামটা বেশি কি? তো মালদ্বীপের ইনকাম হলো ভাই এই সাগরের মধ্যে রিসোর্ট করে, আর মালদ্বীপ হলো এক ঋতুর দেশ। মালদ্বীপ তেমন গরম নাই কি ইটি নাই, মালদ্বীপ সাগরের মধ্যে রিসোর্ট গোনা করে। এই রিসোর্ট গোনা মনে করেন দেখার জন্য বাহিরে থেকে লোক আসে, মনে করেন গেস্ট হিসাবে আসে। আসার পরে দশ দিন পনেরো দিন এক মাস যে যে কয়দিন থাকে, মনে করেন বাইরে থেকে যে লোকগুলো আসে এই গোনায় তাদের প্রচুর কামাই। কি জন্য একটা লোক আসলে ডলারের হিসাব, ওখানে টাকার হিসাব নাই। কি জন্য মনে করেন এখানে যারা আসে মনে করেন তারা কিন্তু গরিব মানুষ আসে না, তারা বাইরের দেশের বাংলাদেশের যেরকম প্রধানমন্ত্রী কি বড় বড় ব্যবসায়ী বড় লোকের পোলাহান, এই গোনায় কিন্তু বাইরে মালদ্বীপে বেশি আসে। তো এই রিসোর্ট গোনা করা হয় মনে করেন এই রিসোর্ট গোনায় বাইরে থেকে লোক আসে, বাইরে থেকে লোক যে আসে এই গোনায় মনে করেন ইনকাম বেশি। তো মালদ্বীপে হে মনে করেন রিসোর্ট, মাছ কি সবজি টবজিও আবাদ করে, কিন্তু মালদ্বীপের দুইটা বেশি দুইটা জিনিসই কামাই বেশি। কি একটা মনে করেন মালদ্বীপ ইনকাম মাছে, মালদ্বীপ ইনকাম রিসোর্টে, এই দুই জায়গা থেকেই বেশিরভাগ মনে করেন মালদ্বীপের ইনকাম কামাই আসে। তাছাড়া কিন্তু অন্য বেশি কিছু না। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে বলে যে মালদ্বীপের ইনকাম কি, মালদ্বীপে কি জিনিস বেশি হয় মালদ্বীপের, তো এইগুলো বিষয়ে অনেক ভাই বলে। তো সেই ভাইদের জন্য এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।